প্রিয় অনিন্দ্য, আমাদের বেখেয়ালি গল্পটা কবে শুরু হয়েছিল মনে আছে তোমার? ঘটা করে কোনো দিন তারিখের হিসেবে নয়, বলতে পারো 9টি বছরের বড্ড তৃষ্ণার্ত মৃত প্রায় একগুচ্ছ আগাছা হয়ে বেড়ে উঠেছিলাম আমরা নিজেদের জীবনে। সেই নিয়ম ভাঙার বয়সে পাঁচিল টপকে স্কুল পালানোর দিনে বুক পকেটের অসংখ্য ভুল বানানে ভর্তি চিঠিটা দিয়েই তো আমাদের গল্পের সমাপ্তির ঠিক প্রথমটা শুরু ছিল, তাই না? কবিতায় যতবার সংসার পেতেছিলাম তোমার সাথে, বাস্তবে তার চেয়েও বহুবার গুটিয়ে নিয়েছি মন। এই তো সেদিনই তোমার দুহাতে মুঠো ভর্তি সোনালি রঙের অবাধ্য আলো হয়ে যেন ছিলে তুমি, যার বিকেলের রোদ পড়ে আসা সময়ে ব্যয়বহুল অবসরের ভাগিদার হতাম অল্পক্ষণ। তোমার ধূসর রঙা চোখের ওপর আবছা কালো চাদরে জড়ানো চুলগুলোকে সরাতে সরাতে ভুলেই গিয়েছিলাম তোমার আর মায়া পুষে রাখার ইচ্ছে নেই। দশমীর দেবী বিসর্জনের ঢাকের আওয়াজ বুকে নিয়ে সেবার যখন ফিরিয়ে দিলে, হঠাৎ করে কি হয়েছিল আমাদের অনিন্দ্য? ঠিক কখন দুজন দুজনাকে এক মুহূর্ত না দেখে থাকতে না পারার সময়টুকু পার করে ফেলেছিলাম নিঃশব্দে, বলতে পারো? জানতাম এভাবে কাউকে চাইতে নেই, চাইতে হয় না, কারণ দুজনের বিচ্ছেদে কেউ একজন চলে যেতে পারলেও আর একজনকে মৃত ঘোষণা করা হয়, আর ভীষণ অপমানের এই মৃত্যু নিয়েই তাকে অনন্তকাল নিজেকে ভেবে নিতে হয় প্রাপকহীন কোনো খামে গুঁজে দেওয়া প্রত্যাখ্যাত ফুলের মতো, যার প্রয়োজন ফুরলো প্রায়। অনিন্দ্য, এই না পাওয়ার শহরে প্রতিদিনই তো কত গল্প নিখোঁজ হয়, তাল মিলোতে না পেরে মুখ থুবড়ে কত স্বপ্ন ব্যর্থ হয়। তবে আমাদের ভুল কি ছিল? চেনা জানা মনটার আঁকে বাঁকে নতুন কোন পথটা এসে সব অচেনা করে দিয়ে গেল বলতে পারো? দিবাগত রাত 2টো সে সময়, মেঘ পঞ্চমীর চাঁদটা যখন উপচে পড়ছিল বিরহে, ঠিক কোত্থেকে যেন তুমি এসে হাত রাখলে আমার কপালে, জিজ্ঞেস করলে আলতো করে, এত ভালোবেসেও ক্লান্ত হও না তুমি? আচ্ছা অনিন্দ, একটা ভুল মানুষকে ভালোবাসার প্রায়শ্চিত্ত কত দিন দিতে হয়? মন ফিরিয়ে নেওয়ার শেষ সময়টুকুতেও বলেছিলে রাজপুত্র আসবে তোমার জন্য। প্রিয় অনিন্দ, রাজপুত্র আসার আগে তুমি বা কেন এসেছিলে আমার জীবনে? কলমে ফাল্গুনী পৃথুলা, কণ্ঠে সুস্মিতা।